হলো যে আমাদের ইউনিভার্সিটি যে heritage world heritage site select selection হয়েছে এবং এটা যে একটা গর্বের বিষয় যে আমাদের university, this is the world heritage, living living heritage, খালি হেরিটেজ না, living. It is not like that on খালি building, it is a living living atmosphere, living together, work together. এই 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 কনসেপ্টটা নিয়ে হেরিটেজের পাক আছে। এবং বিশ্বভারতী যেমন টু নাইনটিন টোয়েন্টি ওয়ানে তৈরি হয়েছে এবং টোয়েন্টি থ্রিতে যে হেরিটেজ হয়েছে, দিস এটা গর্বের বিষয় এবং হেরিটেজটা আমাদেরকে মেনটেন করতে হবে। নাও এই আজকের যে বিষয় Santiniketan heritage site, world heritage site, এবং সেইটার সঙ্গে যখন একটা হেরিটেজের ব্যাপার আসে তখন হেরিটেজের সঙ্গে ট্যুরিজমটা একটা লিঙ্কড আপ আছে। তো আমাদের ট্যুরিজমটাকেও বাড়াতে হবে, তার জন্য আমাদের একটা প্রপার প্ল্যানিং করতে হবে এবং heritage site and tourism, how it will be linked, কীভাবে লিঙ্ক হবে, কীভাবে শান্তিনিকেতনকার একটা হেরিটেজ কাম ট্যুরিস্ট ট্যুরিজমের সাইট একটা হেরিটেজ আসবে। কারণ যেখানে ট্যুরিস্টদের অ্যাট্রাকশান হবে heritage site. Many people from abroads and on India, they they attract, যে এইটাই চাই যে আমাদের হেরিটেজ সাইট। যেমন আমরাও আমাদের ডিফারেন্ট স্টেটে যাই, রাজস্থানে রাজস্থানে আমরা ঘুরতে কেন যাই, এ ডিফারেন্ট প্যালেস আছে, এ আছে হেরিটেজ সাইট। তো সেই রকম হিস্টোরিক্যাল এটা একটা সাইট, হেরিটেজ, ওয়ার্ল্ড হেরিটেজ যখন আমরা পেয়েছি উপাধি, এটা একটা অবটেন পেয়েছি, তো সেইটা মেনটেন করতে হবে এবং ট্যুরিজমের সঙ্গে লিঙ্ক আপ করতে হবে।
কিন্তু
তার জন্য স্যার,
এটা
কিন্তু দেখা যাচ্ছে যে করোনার পর থেকে বিশ্বভারতী ক্যাম্পাস, বিশেষত যে core zone, core heritage zone, সেটা বন্ধ অবস্থায় পড়েছে দীর্ঘদিন ধরে। ইনফ্যাক্ট করোনার পরেও সেটা কোনো খোলা হয়নি ফর the tourist. আপনি যে টুরিস্টের ট্যুরিজমের কথা বলছেন,
অলরেডি আমি কালকে পারমিশন দিয়ে দিয়েছি খোলার জন্য।
এটা মানে মানে পড়াশোনার সময়
হ্যাঁ না, দেখুন পাস্ট, আমি পাস্ট নিয়ে আমি কথা বলি না, পাস্টে যা হয়েছে যে না, আমি আমার ভিশন নিয়ে চলবো। রবীন্দ্রনাথ ট্যাগোরের যে আইডিওলজি ছিল সেটাকে কীভাবে মেনটেন করব, কীভাবে লাগু করব, সেটা আমার আমার আমি আমি প্রিন্সিপাল নিয়ে চলি।
তার মানে এখন থেকে
কালকে কালকে আমি এসেই আমি অ্যাপ্রুভাল দিয়েছি ওটা খোলা হোক, এটা আমার ফার্স্ট আসবে।
তার মানে এখন থেকে পর্যটকরা সব ঘুরতে পারবে।
সে আগে যেটা চালু ছিল যে করোনার আগে যে ক্লাস পিরিয়ডের পর,
দেখুন আমি আপনাকে বললাম না করোনাতে কি হয়েছে, করোনা ওয়াজ এফেক্টেড, করোনার আগে কি হয়েছে, করোনার পরে আমি আমি পরশু দিন জয়েন করেছি, পরশু দিন থেকে আমি টেক আপ করেছি।
তার আগে প্রথম দিকে
আমি আমার অ্যাকশন পয়েন্টগুলো আমি আপনাকে বলবো। পরে কি হয়েছে, I never look back and I never talk about others and I never talk with the past.
Class
বলছি স্যার, বলছি পর্যটক যেটা বলছিলেন ট্যুরিজমকে আরও বাড়ানোর জন্য, সে তেমনই কী কী চিন্তা ভাবনা রয়েছে যদি একটু বলেন।
হুম হ্যাঁ, সেটা আমরা প্ল্যানিং করছি, সেটা এখন আমরা অতটা ইয়ে হয়নি। আমাদেরকে যেমন কিছু আছে, এটা এটা আপনারা ভালো করে জানেন, এটা open campus, it has no boundary, because Rabindranath রয়েছিল ফ্রি ন্যাচারাল কন্ডিশনে এডুকেশন হবে এইসব campus. So it has some issue,
Security,
security এসবগুলো তো we are taking care, we are discussing and we will be taking care ট্যুরিজমকে, কারণ ফ্রি অ্যাক্সেস এইসবগুলো আছে, এগুলো আমাদের ডিসকাশন করছি স্টেটের সঙ্গে discussion, administration, particularly the local administration is very important to us, so they will take care so that we have we we are going to have a dialogue and already dialogue চলছে, তো will strengthen the relationship.
Local relation, local.